দুঃখের বিষয়, আমরা আজকে পথভ্রষ্ট হয়ে গেছি। আমাদেরকে সঠিক পথে ফিরে আসতে হবে। আমাদের বিবাহ বন্ধনটা সঠিক নিয়ম অনুযায়ী বিবাহ করতে হবে। এখন আমরা যদি বর্তমান সময় লক্ষ্য করে আমরা দেখতে পাই বা আমরা টেলিভিশনের মাধ্যমে জানতে পারি যে বিবাহের আগে কন্যা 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 হয়ে যাচ্ছে সন্তানের মা, এগুলো কি? এগুলো সঠিক নয়। সম্মানীয় উপস্থিতি, আমাদেরকে ফিরে আসতে হবে সঠিক পথে। এই বিষয়ে আদর্শ পরিবার সম্পর্কিত বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خير النساء التي إذا نظرت إليها سرتك وإذا أمرتها أطاعتك وإذا غبت عنها حفظتك في مالك ونفسها। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? খায়রুন নিসাই আল্লাতী, সবচেয়ে উত্তম আদর্শ নারী হচ্ছে এমন নারী, এমন নারী যে তুমি তাকে আদেশ করলে কি করলে কি করবে, সে মান্য করবে এবং তার প্রতি তুমি যদি দৃষ্টি রাখো সে তোমাকে খুশি করতে পারবে এবং তুমি যদি বাড়িতে না থাকো সে নিজেকে হেফাজতে রাখবে এবং তোমার যে ধন সম্পদ রয়েছে, তোমার যে মাল রয়েছে সেটা সে দেখাশোনা করবে। সম্মানীয় উপস্থিতি, অত্র হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ পরিবার সম্পর্কিত আদর্শ নারীর চারটি গুণ পেশ করেছেন। যত হল এক নম্বর হলো যখন স্বামী তার স্ত্রীর সাথে কথা বলবে, হেসে কথা বলবে। এক কথায় হেসে বলতে এখানে বোঝানো হয়েছে নিয়াত সাফ করে, নিয়াত ভালো নিয়ে তার স্বামীর সঙ্গে কথা বলবে, তার নিয়াতে কোনো খারাপ ধারণা থাকবে না, সে সকল টাইম ভালো উদ্দেশ্য নিয়ে তার স্বামীর সাথে হাসি মুখে কথা বলবে। তৃতীয়ত হলো স্বামী যখন তাকে আদেশ করবে সেটা তখন সে মান্য করবে, সেটা নিয়াত ভালো নিয়ে সেটা মান্য করবে। তৃতীয়ত হলো স্বামী বাড়িতে থাকবে না, তখন তার নিজের শরীরকে, নিজের সতীত্বকে রক্ষা করবে, হেফাজত করবে। চতুর্থ হলো যখন তার স্বামী থাকবে না, সেই স্বামীর যে ধন সম্পদ রয়েছে, সে স্বামীর মাল রয়েছে, তার সন্তান রয়েছে, তার পরিবার রয়েছে, সেটা সে দেখাশোনা করবে। সম্মানীয় উপস্থিতি, বর্তমান সময়ে আমরা যদি এই হাদিসকে মিলাতে যাই তাহলে এই হাদিসের সাথে বিপরীতটা আমরা পাবো, মিলটা পাবো। আজকে আমরা দেখতে পাই অধিকাংশ পুরুষরাই বাড়িতে থাকেন, কেউ বিদেশে কাজ করতে যায়, কেউ চাকরি করার জন্য সকাল নটার সময় বেরিয়ে যায়। তারপরে তাদের পরিবারে যে স্ত্রীগুলো রয়েছে, তাদের যে কন্যাগুলো রয়েছে, তারা আদর্শভাবে চলাফেরা করে না, আদর্শভাবে থাকে না। আমরা শুনতে পাই আজকে অমুকের স্ত্রী অমুক কেস ঘটিয়ে দিয়েছে, আজকে অমুকের স্ত্রী আজ জেনায় লিপ্ত হয়ে গেছে, ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে, এরকম আমরা জানতে পারছি। কিন্তু আমাদেরকে সেই পথ থেকে ফিরে আসতে হবে সঠিক পথে। সম্মানীয় উপস্থিতি, একবার আসমা একবার আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এক আনসারী নারী সাহাবী নবীজির দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরুষরা যখন জিহাদে বের হয় আমরা তখন তাদের পরিবার, তাদের যে ধন সম্পদ রয়েছে, তাদের যে অর্থ রয়েছে, তাদের যে সন্তান রয়েছে, সেগুলো দেখাশোনার দায়িত্ব ব্যস্ত থাকি, তাহলে আমরা কি এর প্রতিদান পাবো না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে বসে থাকা সাহাবীদের উদ্দেশ্য করে বলছেন, হে সাহাবীগণ, দেখেছো এই দ্বীনি বিষয়ে এই নারী কত চমৎকার প্রশ্ন করেছে, কি সুন্দর একটা প্রশ্ন করেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নারীকে উত্তর দিলেন, সেই নারীকে জবাব দিলেন যে যখন তোমাদের স্বামীরা অনুপস্থিত থাকবে, যখন তোমাদের স্বামীরা বাড়িতে থাকবে না, তখন তোমাদের সতীত্ব রক্ষা করবে, তোমাদের স্বামীর সন্তুষ্ট অনুযায়ী চলার চেষ্টা করবে এবং সন্তানদের দেখাশোনা করবে এবং পরিবারের যে দেখাশোনা করবে, তাহলে নিশ্চয় আল্লাহ তাআলা এর প্রতিদান তোমাদেরকে দেবে। সম্মানীয় উপস্থিতি, একজন নারী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন যে পুরুষরা বাড়িতে না থাকলে যে আমরা এর দায়িত্ব ব্যস্ত থাকি, তাহলে এর প্রতিদান পাবো কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা কি বলছেন, তোমরা যদি যথাযথভাবে তোমাদের স্বামীর সন্তুষ্ট অনুযায়ী চলতে পারো, তোমাদের পরিবারকে রক্ষা করতে পারো, তোমাদের সন্তানদের দেখাশোনা করতে পারো, তোমাদের ধন সম্পদ রয়েছে সেটা যদি তোমরা রক্ষা করতে পারো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এর প্রতিদান দেবে। বর্তমান সিচুয়েশনে আজকে আমাদের কয়জন নারী আছে যে তাদের পরিবারকে আগলে রাখে, তার পরিবার নিয়ে চিন্তা করে? আজকে এই বর্তমান সিচুয়েশনে আমরা আদর্শ পরিবার তৈরি করব বলে কেউ ভাবি না, আদর্শ পরিবার তৈরি গঠন করব বলে আমরা ভাবি না। আমরা শুধু ভাবি এই দুনিয়াতে কিভাবে নাম কামানো হয়, কিভাবে বাড়ি গাড়ি করা হয়, কিভাবে জমি জায়গা আর বিভিন্ন জিনিস করা হয়, এগুলো নিয়ে মেতে আছে। কিন্তু এগুলো চিরস্থায়ী নয়, এগুলো দুনিয়াতে শেষ হয়ে যাবে। আপনাকে আখিরাতের জন্য কিছু ভাবতে হবে। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন খায়রু মাতাই দুনিয়াল মারআতু সালিহা। বলছে দুনিয়ার তো ক্ষণস্থায়ী, দুনিয়ার তো কোনো ই থাকবে না, এবং সবচেয়ে যে উত্তম আদর্শ নারী বলছে মূল্যবান সম্পদ বলা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে দুনিয়ার সম্পদ হলো নারী।
সম্মানীয় উপস্থিতি, একজন নারী যদি ইচ্ছা করে আদর্শ পরিবার তৈরি করতে পারবে, তার পরিবারটাকে আদর্শ পরিবার তৈরি করে একটা আদর্শ সমাজ তৈরি করতে পারবে, একটা আদর্শ জাতি উপহার দিতে পারবে। একজন যদি ভালো আদর্শ নারী হয়, আদর্শ মা হয়। সম্মানীয় উপস্থিতি, সন্তান গঠনে, যে আদর্শ সন্তান গঠনে মায়ের প্রথম পাঠশালা হলো মায়ের কোল। সন্তানের প্রথম পাঠশালা হলো মায়ের কোল। মায়ের চালচলন, কথাবার্তা সমস্ত কিছুই সন্তান গ্রহণ করার চেষ্টা করে। কাজে মায়ের অসৎকরতা মূলত নাম বলি দেওয়ার নামঙ্ক। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেকটা নবজাতকই, প্রত্যেকটা শিশুই জন্মগ্রহণ করে ফিতরাতের, অর্থাৎ তাওহীদের ওপর, বিশ্বাসের ওপর, এবং তারপরে তার মা, তার পিতা তাকে অগ্নি পূজারী, তাকে ইহুদি, তাকে খ্রিস্টান রূপে গড়ে তোলে। সম্মানীয় উপস্থিতি, সন্তান পিতা মাতার কাঁধে হলো আমানত স্বরূপ, আর আমানতকে মহান আল্লাহ তাআলা যথাযথভাবে পালন করতে আদেশ করেছেন। কি আমাদের দিনে সেই আমানতদারকে জিজ্ঞাসা করা হবে, সেই দায়িত্বশীল মানুষকে জিজ্ঞাসা করা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি আমাদের দিন মানুষকে জবাবদেহি করতে হবে। যে জনগণের নেতা, সেই জনগণের সম্পর্কে, সে দায়িত্বশীলতা সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে, তাকে জবাবদেহি করতে হবে। পুরুষ তার পরিবার এর দায়িত্বশীল, সে পরিবারের দায়িত্বশীলতা বিষয়ে সেই পুরুষকে জবাবদেহি করতে হবে। একজন স্ত্রী তার স্বামী সন্তানের, তার পরিবারের দায়িত্বশীল, সে পরিবারের দায়িত্বশীলতা ব্যাপারে তাকেও কি করতে হবে, জবাবদেহি করতে হবে। সম্মানীয় উপস্থিতি, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল এবং প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীলতা বিষয়ে জিজ্ঞাসিত হতে হবে। সম্মানীয় উপস্থিতি, একজন সন্তানকে জন্ম দেওয়া বা একজন সন্তানকে বন্ধ করে দেওয়া যেমন গুনাহের কাজ, সন্তানকে জন্ম দেওয়ার পর সেই সন্তানকে অমানুষ করে ছেড়ে দেওয়া হলো কম গুনাহের কাজ নয়। আমাদেরকে সন্তানকে আদর্শ সন্তান রূপে গড়ে তুলতে হবে, আদর্শ সন্তান তৈরি করতে হবে। সম্মানীয় উপস্থিতি, আমরা সকলের মুখে দাবি করি যে আমাদের পরিবার ভালো, আমাদের সমাজ ভালো, কিন্তু আপনি আপনার সন্তানকে কখনো নামাজের হুকুম দিয়েছেন? আপনি আপনার সন্তানকে কখনো ভালো কাজ করার আদেশ করেছেন? আপনার সন্তান আজ নানামুখী অপরাধ, খুন, সন্ত্রাসে জড়িয়ে যাচ্ছে, আপনি কখনো আপনার সন্তানকে সেই ক্ষতিগ্রস্ত থেকে আপনি সঠিক পথে অগ্রসর করেছেন?
সম্মানীয় উপস্থিতি, কি আমাদের দিন সমস্ত বিষয়ে আপনাকে জবাবদিহি করতে হবে। একটা পরিবারের হেড হচ্ছে, প্রধান হচ্ছে তার পিতা, তার প্রধান হলো পিতা। সে পরিবারে সে পিতাকে জবাবদিহি করতে হবে সেই কিয়ামতের ময়দানে। সম্মানীয় উপস্থিতি, এখনো সময় আছে, আপনারা সকলেই, আমরা সকলেই সঠিক পথে অগ্রসর হব, সঠিক ইবাদত করব, সঠিকভাবে আদর্শ সন্তান তৈরি করব, আদর্শ পরিবার তৈরি করব, আদর্শ জাতি উপহার দিব। আমরা আমরা আজকে নারীরা যদি সতর্ক হই তাহলে অতি সত্বর এই সমাজ থেকে পরকীয়া, বিশ্ববিদ্যালয়ে পড়া পড়াকালীন যদি আমাদের সম্মানকে ধরে রাখতে পারি, আমাদের সতীত্বকে রক্ষা করতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের এই সমাজটাকে আদর্শ সমাজ তৈরি করতে পারবো, আদর্শ জাতীয় উপহার দিতে পারবো। সম্মানীয় উপস্থিতি, বর্তমানে নারীদের কারণে ফিতনা ফাসাদ দিন দিনে বৃদ্ধি পাচ্ছে। এই নারীদের কারণে আজকে বর্তমানে যে ফিতনা ফাসাদ বেড়ে গেছে এই নারীদের কারণে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছে যেও না। কিন্তু আজকে যদি আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে এই জিনার কাছে যেতে বারণ করা হয়েছে, কিন্তু আমরা এই ব্যভিচারে লিপ্ত হয়ে যাচ্ছি, এই জেনার কাছেই আমরা ঘুরে ফিরে যাচ্ছি। কিভাবে যাচ্ছি? অবাধ মেলামেশায়, অবাধ দেখা সাক্ষাৎ। আজকে একই বাড়িতে চাচাতো, ফুফাতো, প্রভৃত ভাই বোন ইত্যাদি, এবং কখনো বিয়ে বাড়িতে, কখনো মরা বাড়িতে আমাদের দেখা সাক্ষাৎ। তারপরে আমরা আস্তে আস্তে সেখানে আমরা জড়িয়ে যাচ্ছি সেই ব্যভিচারের মতো জঘন্যতম কাজে। সম্মানীয় উপস্থিতি, আমাদেরকে সেই পথ থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে সতর্ক হয়ে চলতে হবে, আমাদেরকে সঠিক পথে চলতে হবে। সম্মানীয় উপস্থিতি, অর্থনৈতিক সচ্ছলতায় নারীর ভূমিকা, অর্থনৈতিক সচ্ছলতায় নারীর ভূমিকা কিরকম হওয়া দরকার আমরা একবার জেনে নেব। এই অর্থনৈতিকের কারণে প্রত্যেক সংসারে অশান্তি নেমে আসছে। আজকে তাদের স্ত্রীগণ খামখেয়ালি ভাবে খরচ করছে, খামখেয়ালি ভাবে তাদের ধন সম্পদকে নষ্ট করছে, সেই কারণে তাদের পরিবারে একটা অশান্তি চলে আসছে। সেই অশান্তির কারণে তাদের পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের স্বামী স্ত্রীর যে বন্ধন সেটাও ভেঙে যাচ্ছে। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি, তিনি বলছেন আসমা বিন উতবা এসে আবু সুফিয়ান যে একটা সত্য হৃদয়ের মানুষ, সেই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ রাসূল, আবু সুফিয়ান তো সত্য হৃদয়ের মানুষ, তাহলে কি ওর অর্থ সম্পদ থেকে আমরা আমাদের পরিবারকে খাওয়াতে পারি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অবশ্যই খাওয়াতে পারো, কিন্তু সেটা অনুকূলে খরচ করতে হবে।
ওটা কিন্তু বেপরোয়া খরচ করা চলবে না, সঠিক অনুযায়ী খরচ করতে হবে। সম্মানীয় উপস্থিতি, অত্র হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাইলেন যে স্বামীর যে ধন সম্পদ রয়েছে, স্বামীর যে মাল রয়েছে, সেটা অনুকূলে খরচ করতে হবে, অযথা খরচ করা চলবে না। সম্মানীয় উপস্থিতি, আজকে এই বর্তমান সিচুয়েশনে আমরা নারীরা কখনোই ভাবছি না যে আমরা আদর্শ পরিবার তৈরি করব, আদর্শ সমাজ তৈরি করব, আদর্শ জাতি গঠন করব। সম্মানীয় উপস্থিতি, আজকে আমরা নারীরা বর্তমানে সিচুয়েশনে কি হয়ে গেছি, অন্তর্ভুক্ত হয়ে গেছি। সম্মানীয় উপস্থিতি, আমাদেরকে ওই সব ভিতর থেকে বাড়ি বাইরে আসতে হবে। আমাদেরকে সঠিক পথে যে ইসলামী পরিবার আমাদেরকে দেওয়া হয়েছে, যে আদর্শ পরিবার কিভাবে তৈরি করতে হবে, আমাদেরকে সেই হিসাবে আল্লাহ তাআলা বলছেন আনাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানা লিকুল্লি শাইইন হুদা। আল্লাহ তাআলা বলছেন আমি তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছি সমস্ত বিষয়ে ব্যাখ্যা স্বরূপ। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের উপর কিতাব অবতীর্ণ যে করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সেই কিতাব যে আমাদের আল কোরআন, সেই আল কোরআনে সমস্ত বিষয়ের ব্যাখ্যা স্বরূপ দেওয়া হয়েছে। এই পৃথিবীর বুকে আমাদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে একটা পরিবার তৈরি করতে হবে, কিভাবে একটা সমাজ তৈরি করতে হবে, কিভাবে একটা আদর্শ সন্তান তৈরি করতে হবে, সমস্ত বিষয়ের ব্যাখ্যা স্বরূপ দেওয়া হয়েছে অত্র কোরআন। সম্মানীয় উপস্থিতি, তাহলে আসুন আমরা সে আল কোরআনকে ফলো করি, সে আল কোরআনকে অনুসরণ করি, তাহলে আমরা আমাদের আদর্শ পরিবার তৈরি করতে পারবো, আদর্শ সমাজ তৈরি করতে পারবো। যাই হোক, সময় শেষ, তো আমি পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আমরা যে ক্ষতিগ্রস্তের দিকে অগ্রসর হয়ে গেছি, যে আমরা পথভ্রষ্টের দিকে অগ্রসর হয়ে যাচ্ছি দিন দিন, সেই অগ্রসর, সেই খারাপ পথ থেকে, সেই ক্ষতিগ্রস্ত পথ থেকে আমাদেরকে বাইরে আসার, সঠিক পথে আসার তৌফিক দান করুন।